রাজ্যে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের অন্যতম মন্ত্রী তথা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মার বিরুদ্ধে যেভাবে অর্থনৈতিক তছরূপের অভিযোগ উত্থাপন করেছেন এবং রাজ্যের জনজাতি অংশের মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়ার অভিযোগ তুলেছেন, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে রাজ্যের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা কেন্দ্রের এবং রাজ্যের দেওয়া অর্থ সম্পূর্ণভাবে নিজের করায়ত্ত করার লক্ষ্যেই বিভিন্ন ধরনের জালিয়াতির সঙ্গে যুক্ত হয়েছেন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন যেভাবে অভিযোগ উত্থাপন করেছেন, তাতে স্পষ্ট যে মন্ত্রী বিকাশ দেববর্মা অর্থ তছরূপ এবং জালিয়াতির সঙ্গে যুক্ত। তিনি সারা রাজ্যে ব্যাপক আলোচনা সমালোচনা চর্চা হচ্ছে। কংগ্রেস বিধায়কের এই অভিযোগের সত্যতা কি রয়েছে? কি বলেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা? ওনার সম্পর্কে আনা এই অভিযোগ কি তিনি সত্যতা স্বীকার করেছেন, নাকি এর বিরুদ্ধে কোনো ধরনের বক্তব্য রেখেছেন? মন্ত্রী বিকাশ দেববর্মা যেভাবে ওনার বিরুদ্ধে আনা অভিযোগকে খণ্ডন করে স্পষ্টভাবে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়েছেন। তিনি বলেছেন যে এ ধরনের ঘটনা সম্পূর্ণভাবে মিথ্যা, ওনার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং তিনি এ ধরনের ঘটনার তীব্র নিন্দা করেন এবং সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছেন সুদীপ রায় বর্মনকে। এবং মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, ওনার বিরুদ্ধে উত্থাপন করা সমস্ত অভিযোগ সর্বৈব মিথ্যা এবং এই অভিযোগের যদি কোনো ধরনের প্রমাণ দিতে পারেন প্রদ্যুৎ কিশোর সুদীপ রায় বর্মন, তবে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। মন্ত্রী বিকাশ দেববর্মা আরও হুঁশিয়ারি দিয়েছেন যে 48 ঘন্টার মধ্যেই সুদীপ রায় বর্মনকে এই বিষয়ে তথ্য প্রমাণ হাজির করতে হবে, নতুবা ওনার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হতে পারে, এমন হুমকিও দিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। অর্থাৎ সুদীপ রায় বর্মনের বক্তব্যের পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন, পাল্টা বক্তব্য উত্থাপন করেছেন, চ্যালেঞ্জ জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। অনেকে বলছেন যে মন্ত্রী বিকাশ দেববর্মা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে পাল্টা অভিযোগ উত্থাপন করেছেন, চ্যালেঞ্জ স্থাপন করেছেন, তাতে সুদীপ রায় বর্মনের আনা অভিযোগ অনেকখানি খণ্ডন হয়েছে বলে মনে করছেন। তবে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে যেভাবে চ্যালেঞ্জ জানিয়েছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আগামী 48 ঘন্টার মধ্যে যদি সুদীপ রায় বর্মন প্রমাণ দিতে ব্যর্থ হন, তবে ওনার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। এবং এই বক্তব্য থেকে ইতিমধ্যেই সারা রাজ্যে বিশেষত কংগ্রেস কর্মীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।